Krishak Bandhu প্রকল্পের খুবই গুরুত্বপূর্ণ আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকে কিন্তু ক্রেডিট হয়েছে পাঁচ হাজার টাকা, তোমাদের প্রুফ সহকারে দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছ টোটাল যে কৃষক এক কোটি সাত লক্ষ কৃষকদের টোটাল হচ্ছে দুই দশমিক নয়শো কোটি টাকা কিন্তু রিলিজ করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শুক্রবার সেই টাকাটা কিন্তু রিলিজ করে দিয়েছিলেন। তো এবার তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে কি হয়নি, তো আজকে হচ্ছে শুক্রবার ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ। টোটাল কত টাকা রিলিজ করা হয়েছিল? দু দশমিক নশো কোটি টাকা কিন্তু রিলিজ করা হয়েছিল, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন। তো এবার তোমাদের সামনে যে মেসেজটা তুলে ধরছি, আজকে হচ্ছে ছাব্বিশে নভেম্বর, দেখতে পাচ্ছ পাঁচ হাজার টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। কখন ক্রেডিট হয়েছে টাইমটা দেখতে পাচ্ছ তোমরা এখানে। তো কাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে সেটা তোমরা কিভাবে বুঝবে? তো তোমাদের যে স্ট্যাটাস সেটা তোমরা অবশ্যই চেক করে দেখবে। তোমাদের স্ট্যাটাস যদি অ্যাকাউন্ট ভ্যালিড থাকে তাহলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে গেছে। কিভাবে বুঝবে সেটা তোমাদেরকে পরে বলছি। এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে টাকা, যে সমস্ত কৃষকদের জমি বেশি আছে এবং জমি যাদের কম আছে তাদের হচ্ছে দু হাজার টাকা, যাদের বেশি জমি আছে তাদের হচ্ছে পাঁচ হাজার টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে আজকে ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ। তো কাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে, কাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হলো না, তোমরা কিভাবে বুঝবে তোমাদের সেটা প্রুফ সহকারে দেখিয়ে দেবো। যদি তোমাদের মোবাইলে এস এম এস না গিয়ে থাকে, তোমাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেটা তোমরা অবশ্যই চেক করে দেখবে, সেখানেই তোমাদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে স্ট্যাটাসের যে ঘরটা আছে সেটা লেখা আছে অ্যাপ্রুভ ট্রানজ্যাকশন স্ট্যাটাসের যে ঘরটা আছে সেখানে লেখা আছে অ্যাকাউন্ট ভ্যালিড। যদি তোমাদের অ্যাকাউন্ট ভ্যালিড থাকে তাহলেই তোমরা বুঝবে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে গেছে হান্ড্রেড পার্সেন্ট। যদি তোমাদের বেশি জমি থাকে, যেটা দু একর পঁয়ষট্টি আছে এখানে, তো সেই জমিটা যদি তোমাদের বেশি থাকে তাহলে তোমাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়ে যাবে। যদি কম থাকে, একদমই কম আছে, তাহলে তোমরা দু হাজার টাকা তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে আজকেই। শুধু কাদের কোন ডিস্ট্রিক্টের সেটাও তোমাদেরকে বলে নেই। আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে যে সমস্ত কৃষকরা আছে বা পশ্চিমবঙ্গে যে সমস্ত কৃষকরা আছে, তো সেখানে কিন্তু তোমাদের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট থেকে টাকাটা কিন্তু আজকে রিলিজ করে দেওয়া হয়েছে, সেটাই তোমাদেরকে আজকের ইনফরমেশন দেওয়ার ছিল। তো দেখতে পাচ্ছ এখানে পাঁচ হাজার টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে, এটাই তোমাদেরকে আজকের ইনফরমেশন দেওয়ার ছিল। যাদের স্ট্যাটাসের ঘরটা রিজেক্ট লেখা আছে এখনও, তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হবে না, সেটা হান্ড্রেড পার্সেন্ট। শুধু তাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে যাদের স্ট্যাটাস পুরোপুরিভাবে ঠিকঠাক আছে, মানে status approve, transaction status account valid. তো এখানে তোমরা অবশ্যই কিছুদিন পরে চেক করে দেখবে তোমাদের যে ট্রানজ্যাকশন স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড আছে সেই জায়গাটায় চলে আসবে ট্রানজ্যাকশন সাকসেসফুল। তো এটাই তোমাদেরকে ইনফরমেশন দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে।